তো এটা কত নম্বর হাঁড়ি দীপদা আজকের?
বাড়ির দোকানের ওখানে একটা, এখানে দুটো, 3 নম্বর এটা।
আজকের এটা 3 নম্বর হাঁড়ি, তাই তো? খুব দ্রুতই শেষ হয়ে যাচ্ছে মনে হচ্ছে বিরিয়ানিটা।
হ্যাঁ।
এখন কিন্তু দীপদা বিরিয়ানির হাঁড়ি কাটছে। আজকের এটা 3 নম্বর হাঁড়ি, পুরো সাদা biryani. হ্যাঁ,
হ্যাঁ দেবো, বলো। আছে।
খুলে গেল, খুলে গেল, খুলে গেল। এবার চাকদাতে দীপদার বিরিয়ানির নতুন আউটলেট কিন্তু খুলে গেল। এবার কথা হচ্ছে সেই আউটলেটে বিরিয়ানির কোয়ালিটি, কোয়ান্টিটি আর সবচেয়ে বড় কথা বিরিয়ানির যে দাম, সেটা কি আগের মতোই আছে নাকি সময়ের সাথে সাথে সেটাও পরিবর্তন হয়ে গেছে? তো চলো সব কিছু জেনে নেব দীপদার মুখের থেকেই। আর হ্যাঁ, Sam tours and travels চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে রাখো, এরকম লেটেস্ট এবং নিত্য নতুন ভিডিওর দ্রুত আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করি আজকের ভিডিও। দীপদা, এটাই কি তাহলে তোমার চাকদার বুকে বিরিয়ানির নতুন আউটলেট?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, এটাই আউটলেট।
নতুন আউটলেটে আর নতুন সেটআপে তোমাকে কিন্তু বেশ মানিয়েছে।
Thank you.
দাদা, প্রতিটা ব্যবসাদারেরই একটাই উদ্দেশ্য, তার ব্যবসাটাকে কিভাবে বড় থেকে আরো বড় করা যায়।
একদম।
তাই ব্যবসাটাকে বাড়াতে গিয়ে তুমি কোথাও না কোথাও বিরিয়ানির দামটা বাড়িয়ে তোলোনি তো?
না না, একদমই না, যা রেট আছে তাই এখানে সেম সেম, একদম স্টার্টিং থেকে যেই রেট আছে সেটাই। 55 টাকা, 100 টাকা আর 30 টাকার কম্বো যেরকম আছে।
তাহলে এই ঝাঁ চকচকে চেয়ার টেবিল আর এই নতুন সেট আপ আর এত কিছু পরেও মাত্র 30 টাকায় biryani তোমার পোষাচ্ছে তো?
একদম সেলের উপরে প্রফিট আসছে আমার।
এখানেও সেই সেলের উপরেই পুষিয়ে যাচ্ছে, তাই তো? তা নতুন আউটলেটে বিরিয়ানির কোয়ালিটি কোয়ান্টিটির কোনো পরিবর্তন রেখেছো কি?
না না, সেম সেম,
পুরো সেম, তাই তো? আর এই বিরিয়ানিটা কি এখনো তুমি নিজে হাতেই করো?
একদম নিজের হাতে।
তো এখন কি 30 টাকার বিরিয়ানির প্লেট সাজাতে চলেছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, এটা 30 টাকার প্লেট সাজানো আছে।
আর এই হচ্ছে প্লেট, সবকিছুই কিন্তু সে আগের মতোই রেখেছে দাদা। প্রথমে চলে গেল, এটা কি দাদা?
আলু আলু।
আলু চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আছে 30 গ্রামের চিকেনের পিস, তাই তো?
35 গ্রামের উপরে থাকে।
আচ্ছা, আর রাইসটা কিন্তু এইভাবে যাচ্ছে।
একদম সাদা, হালকা লাইট, এই হালকা মশলা,
রান্নাটা কিন্তু পুরো ঘরোয়া স্টাইলের,
একদম ঘরোয়া, কোনো কালার নেই, একদম হোয়াইট।
কোনো রকম কোনো food কালার কিন্তু এখানে ব্যবহার করা হয় না। তো এই হচ্ছে 30 টাকার প্লেট, তাই তো?
এটা হচ্ছে 30 টাকার প্লেট। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো।
দাদা, তোমার এই নতুন আউটলেটে পার্সেলের কোনো ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ সেম, আগেও যেরকম ছিল সেরকমই আছে, পার্সেল আছে।
আচ্ছা, মানে পার্সেলের ক্ষেত্রে তুমি যে কন্টেনারগুলো ব্যবহার করছো সেটাকে একটু দেখে নেব।
এটা 750 ml।
এটা 55 টাকা, 55-এ, আর এটা 1000-এ নেবে।
এটা কত টাকা থাকছে?
এটা 100 টাকার কম্বো যেটা আছে।
দীপদা, তোমার এই নতুন আউটলেটে biryani খেতে গেলে মানুষকে কোথায় আসতে হবে?
হ্যাঁ বলো। এটা হচ্ছে বাস স্ট্যান্ড, একদম বাস স্ট্যান্ড থেকে ভারতী সিনেমা হলের বিপরীত দিকে।
আর দোকানের ওপেনিং টাইমটা কি থাকছে এখানে?
আমাদের এখন আপাতত 1টা থেকে চালু হয়ে যায়, দুপুর 1টা থেকে।
আর এক্সিট টাইম কি আছে?
ওই 9:30, 10টা।
সপ্তাহে প্রতিটা দিনই তো?
প্রতিদিন প্রতিদিন খোলা।
আচ্ছা, তো আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো।